নমস্কার বন্ধুরা, মিলিস কিচেন অ্যান্ড ব্লগে আর একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। তো আজকে কি বানাতে চলছি তো আপনি দেখেই বুঝতে পারছেন, কিন্তু আজকের এই রেসিপিটা একটু অন্যরকম হবে, একটু ইউনিক হবে আর মানে সম্পূর্ণ আলাদা। কি বলবো, আপনারা আমার সাথে থেকে জেনে নিন যে আজকে আমি এই রেসিপিটা কেমন করে কি রেসিপি বানাতে চলছি পনির দিয়ে। তো দেখুন, পনিরটিকে এমন করে পিস পিস করে কেটে নেব। তো পনিরটা আমি মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। তো দেখুন, আমি এমন করে আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন কী করবো, থালাটা সাইড করে রেখে দেব। আর আজকের এই Paneer Yakhni বানানোর জন্য কি কি মশলা নিয়েছি আমার সাথে থেকে জেনে নিন। কাঁচা লঙ্কা নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, এক ইঞ্চির মতন আমি আদা নিয়েছি, চালমগজ, পোস্ত, অল্প করে শস্য। তো মশলাটা পেস্ট করে নেব। আর এই যে মটরশুঁটি নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি, টমেটোটাও পেস্ট করে নেব। তো এই সাইডে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আর এক এক করে সব কটা পনির দিয়ে লাল লাল করে আমি ফ্রাই করে নেব। তো পনিরটা ফ্রাই করার সময় অল্প করে হলুদ দিয়ে আমি পনিরটা আর অল্প একটু হালকা নুন দিয়ে পনিরটা ফ্রাই করে নেব। তো দেখুন, অল্প করে নুন দিয়ে দিলাম আর অল্প করে হলুদ দিয়ে আমি নাড়াচাড়া করে মশলাটা মানে হলুদ আর নুনটা পনিরের গায়ে ভালো করে মাখিয়ে নেব। আর এই করে লাল লাল করে পনিরটি ফ্রাই করে নেব। তো দেখুন, তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলে এই ভিডিওটি দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখুন, আমার এই পিঠ পনিরের ফ্রাই করা হয়ে গেল। এখন হালকা হাতে আমি যেন পনিরটা না ভেঙে যায় তার জন্য ওই পিঠ করে আমি পনিরটি ফ্রাই করে নিচ্ছি। তো পনিরটি লাল লাল করে আমার ফ্রাই করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন কি করব, সব কটা পনির আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখুন, তো এই করে আমার সব কটা পনির একটা বাটিতে তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এই সাইডে আমি একটা সসপ্যানে অল্প করে গরম জল করে রেখে দিয়েছি। তো এখন গরম জলটা কি করব, এই কড়াইটা আর নামাবো না, তো এই কড়াইয়ে আমি Paneer Yakhni বানিয়ে নেব। তো গরম জলটা দেখুন আমি পনিরের উপরে দিয়ে দিলাম। তো এখন কি করব, এই যে পনিরটাকে গরম জল দেওয়া পনিরটাকে সাইড করে রেখে দিয়েছি। আর এই যে দেখুন দুইটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। আর এই যে কড়াইটাও আমি গ্যাসের ফ্লেমটা একটু কম করে রেখেছি, তবুও আমার তেলটা অল্প অল্প হালকা মানে জ্বলে গেছে, কিন্তু কিছু হবে না। এই মানে এই তেলটার উপরে আমি জিরা ফোড়নে দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা তিনটা দিয়েছি ফোড়নে। তো দেখুন, আর দিয়ে দিলাম তেজপাতা। তো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা ফ্রাই হয়ে যাওয়ার পর পেস্ট করে রাখা টমেটোটি আমি অ্যাড করে দিচ্ছি। তো টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে, আর এই সেটে আমি যে আরও বাকি চাল মগজ, পোস্ত আর শস্য সবকটা একসাথে, কাজু বাদাম, কাঁচা লঙ্কা সব কিছু আদা একসাথে পেস্ট করে নিয়ে চলে আসলাম। তো দিয়ে দিলাম পেস্টটা একসাথেই টমেটোর পেস্টের সাথেই। তো এখন একটু হালকা একটু নাড়াচাড়া করে টমেটোর পেস্টের সাথে এই যে কাজু, পোস্ত, চালমগজ এইসব পেস্টটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে কী করব, হালকা একটু ফ্রাই হয়ে যাওয়ার পর আমি এখানে এই মশলাটার সাথে মটরশুঁটি অ্যাড করে দেব। তো দেখুন হালকা একটু ফ্রাই হয়ে গেছে। এখন কি করব, এই সময় আমি মটরশুঁটি অ্যাড করে দেব। তো দেখুন আমি মটরশুঁটিটা অ্যাড করে একটু নাড়াচাড়া করে মশলার সাথে মটরশুঁটিটি মিশিয়ে নেব। আর মশলাটাও একটু ফ্রাই হয়ে যাবে, মটরশুঁটিটিও মশলা ফ্রাইয়ের মাধ্যমেই বয়েল হয়ে যাবে। তো দেখুন আমি একটু সময় নিয়ে মশলাটি ফ্রাই করে নেব যতক্ষণ না পর্যন্ত এই মশলার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো দেখুন মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় কি করলাম, আমি অল্প করে এক থেকে দেড় চামচের মতন পনির মশলা অ্যাড করেছি আর আধা চামচ থেকেও কম আমি হলুদের গুঁড়ো দিয়েছি, আধা চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আধা চামচ আমি জিরের গুঁড়ো দিয়েছি। তো মশলাটি আমি মানে শুকনা মশলা, গুঁড়া মশলাটা আর কি একটু কম করে দিয়েছি, যেহেতু আমি আগে এই সেটে চালমগজ, পোস্ত এইসব ব্যবহার করেছি। আর Paneer Yakhni বানানোর জন্য মানে মশলা একটু কম করে ব্যবহার করতে হয়। তো এখন নাড়াচাড়া করে সবকটা মশলা আমি ভালো করে ফ্রাই করে নেব। তো মশলাটি আপনারা যে যে আমার মনে হয়েছে যে আমি একটু কম করে ব্যবহার করব, আর মশলাটি আপনারা যে যার পরিমাণ মতন ব্যবহার করবেন। তো আমার মতন বানাতে চাইলে আর কি এমন করে আমার আন্দাজে মশলা ব্যবহার করবেন। তো দেখুন আমি এখানে অল্প করে গরম মশলা দিয়েছি আর অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এখন নাড়াচাড়া করে আমি মশলাটি আরও অল্প সময় নিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। মশলা যত ভালো করে ফ্রাই হবে তো খাওয়ার টেস্টটাও অত বেশি ভালো হবে, রেসিপিটিও টেস্ট হয়। তো দেখুন এই সময় কি করলাম, কেসুরি মেথি, কসুরি মেথিটা আমি অ্যাড করে দিয়েছি। তো কসুরি মেথিটা দিয়ে আর অল্প সময় ফ্রাই করে নেব। তো আমার মতন আমার স্টাইলে বানানো আমার আন্দাজ মতনই আপনারা মশলা ব্যবহার করবেন। আর আপনারা মানে সব কিছু মানে পনির একটু বেশি হলে আপনারা মশলাটি যে যার আন্দাজ মতন ব্যবহার করবেন। তো দেখুন, এই সময় আমি নুনটা আন্দাজ করে দিয়ে দিলাম, আপনারা যে যার পরিমাণ মতন নুনটা ব্যবহার করে নেবেন। তো দেখুন, নুনটা ওকে আবার একটু নাড়াচাড়া করে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই করে আরও এক থেকে দুই মিনিটের মতন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের পরিবারের সবার সাথে আমার রেসিপিটি শেয়ার করে নেবে, তোমাদের ফ্রেন্ডসদের সাথেও আমার ভিডিওটা শেয়ার করে নেবে, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি পনির ইয়াখনির রেসিপি। তো দেখুন, আমি পনিরের মশলা মানে পনিরের রেসিপিটি বানানোর জন্য মশলাটা ভালো করে ফ্রাই করে পনিরটা যেই জলটাতে গরম জলটাতে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই জলটা আর পনিরটা আমি এই সময় অ্যাড করে দিয়েছি। তো অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আরও একটু জল, আমি যে বাকি জলটা আছে সেই জলটাও অ্যাড করে দেব, তাতে পনিরটাও একটু ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর মটরশুঁটিটিও দেখুন গ্রিন অবস্থাতেই আছে, সিদ্ধ হয়নি ভালো করে, তো আর একটু বয়েল করে নেব। তো এই করে ভালো করে বয়েল করে আমি এখানে করার জন্য আর কি পাঁচ মিনিটের মতন রান্না করে নিচ্ছি। তো দেখুন, এমন করে মিডিলে মিডিলে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচের দিকে যায় যেন না লেগে যায়, তার জন্য এমন করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখন এইভাবে বয়েল মানে হয়ে গেছে আমার পনিরটাও আর মটরশুঁটিটিও, আর ঝোলটাও একটু শুকিয়ে গেছে। এমন করে গায়ে গায়ে একটা ঝোল মানে রেডি করে নিয়েছি পাঁচ থেকে ছয় মিনিটের মতন রান্না করে। তো এই করে রেডি হয়ে গেল আমার পনির ইয়াখনি। তো নামিয়ে আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি কেমন হয়েছে আজকের আমার পনির ইয়াখনির ফাইনাল লুক। তো আপনারা আমার পনির ইয়াখনির ফাইনাল লুকটা দেখে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষা থাকি, আর আপনারা কমেন্ট করলে আমার মনে আলাদা একটা উৎসাহ পাই, তার জন্য বন্ধুরা কমেন্ট করবেন অবশ্যই। তো দেখুন, আমি এখানে পনিরটা নামিয়ে নিয়েছি, এই যে আমার পনিরের ফাইনাল লুক। তো পনির ইয়াখনির লাস্টে আমি একটা মানে কিউব সাইজের পনির মানে বাটার আমি পনির ইয়াখনিতে অ্যাড করে দিয়েছি। এই করে আস্তে আস্তে পনির ইয়াখনিটা গরম আছে তো তার জন্য বাটারটাও গলে যাবে, আর খাওয়ার মানে যখনই খাবো তখন একটা বাটারের স্মেল থেকে যাবে, তার জন্য লাস্টে ব্যবহার করতে হয়। তো এই করে রেডি হয়ে গেল আমার পনির ইয়াখনি। তো আপনারাও বাড়িতে বানিয়ে নিন এমন করে আমার মতন পনির ইয়াখনি।
তো সবার ভালো লাগবে। তো কেমন লেগেছে আপনাদের? খুব লোভনীয় না? দেখতে কিন্তু যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। একবার অন্তত ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। কালকে আবার নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আর আমার সাথে থেকে আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন। আর আমার চ্যানেলে ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তাহলে তাহলে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে টাটা, বাই বাই, আবার দেখা হবে।